এখানে একটা ইজিবাইক এক্সিডেন্ট হয়েছে। এই ইজিবাইক অ্যাক্সিডেন্টের পরিপ্রেক্ষিতে আপনাদের কিছু কথা বলতে চাই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে নলদি টু লোহাগড়া রাস্তা, আর এটা হচ্ছে হলদা কামারগ্রাম লাহুড়িয়ার রাস্তা নলদি থেকে যাওয়ার। এর এই পাশে হচ্ছে স্কুল। আর এইখানে একটা দুর্ঘটনা ঘটছে, দেখতে পাচ্ছেন এই সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো আপনাদের ক্লিয়ার ভিডিওটা দেখাই। ভিডিও করলে অনেক অনেক রকম কথা বলে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সমস্যা। তো এই হচ্ছে এখান থেকে অটো অটো রাস্তায় ঘুরাইতে গেছিল, তো হঠাৎ করে ব্যাকে গিয়ে এখানে অটোটা উল্টে গেছে, মোটে নিচে ভাঙনে চলে গেছে। যে অটোতে দুইজন লোক ছিল, একজন নেমে গেল, আর যে ড্রাইভার ছিল সে অটোর ভিতরেই ছিল, ওইখানে যাইয়ে অটোটা উল্টে গেল। ড্রাইভারকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার কারণ দেওয়ার জন্য বাজারের দিকে পাঠানো হয়েছে ডাক্তারের কাছে। একেবারে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আবার হয় হাতে পাতে হাতে পায়ে ব্যথা পাইছে, সাথে পা কেটে গেছে, বেশি তেমন ক্ষতি হয় নাই। সামনে পানি, এখান থেকে মারাত্মক ক্ষতি হতে পারতো।
ভিডিও ছেড়ে দাও দিয়ে।
যে ভাঙন এখানে আসলে তেমনটা খারাপ জায়গা না, এছাড়াও এই রাস্তার সাইডে অনেক খারাপ জায়গা আছে যেখান থেকে এর থেকে বেশি বড় ক্ষতি হতে পারতো। তো আল্লাহ আসলে বাঁচাইছে তাকে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। গাড়িতে একটু সমস্যা হয়েছে, আর তার হাত পা কেটে গেছে, হয়তো পায়ে হাতে ব্যথা পাইছে এরকম, আর এখান থেকে উল্টে গেছে। তো যারা ড্রাইভার ভাইরা আছেন অবশ্যই তারা সাবধানে গাড়ি চালাবেন। পিছনে অন্তত যখন অটো ঘুরাচ্ছেন তখন পিছনে অন্তত আপনাদের বেশি খেয়াল দেওয়া উচিত, ঠিক আছে? পিছনে আপনার জায়গা আছে কি না এটা খেয়াল দেওয়া উচিত। সাবধানতা অবলম্বন করে গাড়ি ঘোড়া চালাইবেন, না হলে পরবর্তীতে এর থেকে বেশি বড় ক্ষতি হতে পারত। এখানে রাস্তাটা আপনাদের সুন্দর করে দেখাই, একদম নদীর সাইডে রাস্তা, তো রাস্তার সাইডও ভেঙে নদীতে চলে গেছে, ঠিক আছে? তেমন কোনো রাস্তার কোনো কাজ হয় না আমাদের এখানে, গ্রাম অঞ্চল তেমন কোনো কাজ হয় না, এই কারণে অ্যাক্সিডেন্টের হারটা বাড়ে, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে আমাদের রাস্তার কাজ হয়। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার নিচেই মাটি নাই, সাইডে রাস্তার নিচে মাটি নাই। এখানে যদি কেউ সামান্য পরিমাণ একটু স্লিপ করে সেক্ষেত্রে একবারে নদীতে যাওয়া ছাড়া তার কোনো উপায় নেই। ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে আমাদের রাস্তার কাজ যত দ্রুত সম্ভব যাতে করতে পারি এ বিষয়ে সড়ক কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করি। ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনারা অবশ্যই পৌঁছে দিতে পারবেন। এখানে অটোটা এখনো আছে, তো রোগীকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, যার কারণে অটোটা এখনো আছে। আমরা সবাই মিলে অটোটা তুলে দেব। রোগীর অবস্থা তেমনটা সমস্যা হয়নি আর কি, এই আর কি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন।